কলকাতায় শ্রীমায়ের কোনো স্থায়ী আবাস না থাকায় স্বামী সারদানন্দ স্বামীজির মতো অত্যন্ত উদ্বিগ্ন ছিলেন। 1908 খ্রিস্টাব্দের শেষ ভাগে নির্মিত বাগবাজারে উদ্বোধন কার্যালয় বা মায়ের বাড়ি তাঁর সেই সযত্ন লালিত অভিলাষের বাস্তব রূপ। কিন্তু এই নির্মাণ কার্যের জন্য তিনি গুরুতর আর্থিক বোঝার ভার স্বস্কন্ধে বহন করতেও দ্বিধা করেননি। পরে এ প্রসঙ্গে তিনি নিজেই একবার বলেছেন, যখন উদ্বোধনের বাড়ি হয় তখন 11,000 টাকা দেনা, ওই দেনা ঘাড়ে নিয়ে বাড়ি করা হলো, বিক্রি ইত্যাদি দ্বারা তা শোধ হয়েছিল। মাকে রাখবার জন্য এই বাড়ি করা, তাকে কেন্দ্র করে তার জন্যই সব, এইভাবে ভরপুর হয়ে তখন সকল কাজ করতুম। কলকাতায় মায়ের জন্য বহু প্রত্যাশিত সংকল্পিত আবাস তৈরি হলেও 1909-এর আরম্ভকাল পর্যন্ত মাকে সেখানে অধিষ্ঠিত করার কোনো সুযোগ স্বামী সারদানন্দের সম্মুখে ছিল না। সারদানন্দ তাই অধীর হয়ে উঠেছিলেন, কেমন করে কি উপায় মাকে ওই নতুন বাড়িতে নিয়ে আসা যাবে। এমন একটি চিন্তায় যখন তিনি আকুল, ঠিক তখনই সহসা জয়রামবাটি থেকে মায়ের এক জরুরি পত্র এসে উপস্থিত। মা সারদানন্দকে অবিলম্বে জয়রামবাটি যেতে আহ্বান জানিয়েছেন। মা লিখেছিলেন, তার ভাইয়েরা বিষয় সম্পত্তি ভাগ করে পৃথক অন্ন হতে চলেছে, তাই অন্য এই সময় সারদানন্দের উপস্থিতি সেখানে একান্ত প্রয়োজন। মায়ের মা শ্যামাসুন্দরী দেবীর লোকান্তর গমনের পরে কার্যত শ্রী শ্রী মা তাঁর ভাইদের সংসারে অভিভাবিকা স্বরূপই ছিলেন। অতএব তাঁদের এই সাংসারিক পরিস্থিতিতে মা খুব স্বাভাবিক কারণেই অস্বস্তি বোধ করছিলেন। এই কারণেই সেবক সন্তান সারদানন্দকে কাছে ডাকা। মাতৃভক্ত সন্তানও আর কাল বিলম্ব না করেই জয়রামবাটির উদ্দেশ্যে যাত্রা করেন 1909 খ্রিস্টাব্দের 23শে মার্চ। এই দিনটি স্মরণীয় এই কারণে যে বাস্তবিক শ্রীমায়ের ভারী হিসেবে স্বামী সারদানন্দের যাত্রারম্ভ হয়েছিল ওই তারিখ থেকেই, যে যাত্রার বিরতি ঘটেছিল স্বামী সারদানন্দের দেহযাত্রার পরিসমাপ্তিতে।